সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি নারী বিদ্বেষী কিছু আচরণ কিছু নির্যাতক করেছে, নারীর পোশাক নিয়ে অশ্লীল মন্তব্য, পাবলিক প্লেসে নারীকে মারধর করা এবং তাকে এক ধরনের তার চলাফেরাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে এবং যে ব্যক্তিরা করেছে তাদেরকে বিচারের আওতায় আনার পরেও খুবই তড়িৎ গতিতে তাদের জামিন হয়ে যায় এবং জামিন পরবর্তীতে তাদের সমর্থক গোষ্ঠী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয় এবং এক ধরনের শোডাউন করে।
দেখছি যে আপনার উনা উঠে গেছে কেন? আমি আপুর কাছে ক্যাজুয়ালি বলছি যে আপু আপনার হলো উনা উঠে গেছে, আপনার এটা একটু কি করেন, আপনার উনাটা ঠিক করেন, রোজা রমজান মাসে জিনিসটা খারাপ দেখা যায়। হ্যাঁ, এইটুকু বলার জন্য।
আইন কাউকে ফুলের মালা পরাতে নিষেধ করে না। অভিযুক্তদেরও পূর্ণ অধিকার আছে জামিন পাওয়ার, কিন্তু মামলা এখনো শেষ হয়নি। তবুও তাদেরকে এমনভাবে বরণ করা হচ্ছে যেন তারা কোনো বড় অর্জন করে ফেলেছেন। এই ধরনের জনসমর্থন বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করে। এই ধরনের জনসমর্থন ভবিষ্যৎ সাক্ষীদের ভয় পাইয়ে তোলে এবং ভুক্তভোগী নারীদেরও মুখ বন্ধ করে দেয় এবং পুরো বিচার প্রক্রিয়াটিকে নির্বাসিত করে জনতার আদালতে। এবং এই দৃশ্য নারীদের কাছে একটি স্পষ্ট বার্তা দেয় যে আপনার উপর সহিংসতা হলেও অপরাধী সমাজের কাছে নায়ক হতে পারবে।
অবশ্যই আমরা একজন মেয়েকে বলবো যদি পর্দা করো, এটা আমার অধিকার। এরা ইসলামের দেশের কথা বলে না, এরা পর্দার বিরুদ্ধে কথা বলে না।
যৌন হয়রানির মতো কিছুই উনি করেন নাই। তার বিরুদ্ধে ইভটিজিং এর অভিযোগ আনা হয়েছে, তিনি কোনো ইভটিজিং করেন নাই। তিনি অত্যন্ত ভদ্র ভাষায় শালীনভাবে সেই মেয়েকে বলছেন।
এই নারী বিদ্বেষী সংগঠনগুলি আসলে এক ধরনের বার্তা বা এক ধরনের মেসেজ আমাদেরকে দিতে চায় যে এই ব্যক্তিরা কোনো অপরাধ করেনি, তারা আসলে নারীর বিরুদ্ধে বা নারীর প্রতি সঠিক আচরণটি করেছে। এক। আর যেটি একটা উদ্বেগের কারণ সেটা হচ্ছে যে সরকারের একটি অংশ এমন মনোভাব প্রকাশ করছে যে তারা আসলে নারী বিদ্বেষী। তো এই যে এই আচরণটা, এটা দিয়ে আসলে সরকার চাইছে যে যেন সমাজের সচেতন অংশটি একেবারেই প্রশ্নাতীতভাবে বর্তমান সরকারের সকল আচরণকে মেনে নেয়। কারণ হচ্ছে একটি আন্দোলন বা যে কোনো অভ্যুত্থানে নারী যখন খুবই সক্রিয়ভাবে এগিয়ে আসে তখন একটি সমাজে একটু বড় ধরনের আলোড়ন তৈরি হয়। কাজে নারীকে যদি ভয় দেখিয়ে থামিয়ে রাখা যায়, তাকে বিভিন্ন ধর্মের দোহাই দিয়ে, তাকে নানা রকম আচরণ বা তাকে নানা রকম মানে কালচারের দোহাই দিয়ে তাকে যদি পিছিয়ে রাখা যায়, তাহলে তরুণ বা সচেতন অংশ বা যারা আসলেই সমাজকে সত্যিকার অর্থে এগিয়ে নিতে চায় তারাও কিন্তু ভয় পেয়ে।
হয়েছে। আমরা আজকাল দেখেছি যে কিছু রাজনৈতিক গোষ্ঠী খুব ওপেনলি নারী বিদ্বেষী কথাবার্তা বলেছেন এবং অন্যান্য দলগুলো কেউ কেউ সমর্থন করেছেন, কেউ কেউ নিশ্চুপ থেকেছেন, একবারও কোনো প্রতিবাদ করেননি। তো এই ধরনের নারী বিদ্বেষী চিন্তাধারা আসলে নর্মালাইজ করা হচ্ছে। এই বাস্তবতাটা আমাদের সামাজিক মানসিকতার সমস্যা শুধু নয়, এটি আইনের রাজনৈতিক অপব্যবহারও বলা যায়। আর এর মধ্যে দিয়ে পরিষ্কার হয় যে আমরা আসলে কিন্তু নারীকে শুধু উদ্ধার করার গল্পে রাখতে চাই।
মনে হচ্ছে বর্তমান সরকার মোল্লাতন্ত্রের কাঁধে চড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন করতে চাচ্ছে, যেটা একটা হাস্যকর ঘটনা, যে এটা কখনোই সম্ভব না। কারণ হচ্ছে যে আপনি বহুত্ববাদকে খারিজ করে ধর্মীয় আচরণ বা ধর্মীয় বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চাইলে কখনোই আপনি স্বৈরতন্ত্রকে দূর করতে পারবেন না।